আমার তো জায়গা কম, তো আমি এত প্রোটোকল তো আর মেনটেন করতে পারবো না। আরে আমার মেয়ে দেখছেন গাছ লাগাইছে, তার হাত ক্রস। আসসালামু আলাইকুম দর্শক, শেষ পর্যন্ত আজগো ঘাস লাগানোর সময় হইছে। তো আপনারা যারা আমার গত ভিডিও দেখছেন এরা জানেন আমি কোথায় দিয়ে আনছি ঘাস, কার দিয়ে আনছি, ওই ব্যাপারে আর যাবো না। এই দেখেন এই কোর্স আসছে, উপরের দিক কোর, নিচের দিক শিকার, তো যেদিকে শিকার ওদিকেই লাগাবো। এই 5 দিন পর্যন্ত কোন প্রসেসের মধ্যে দিয়ে এই ঘাসটা এই পর্যন্ত আইছে, এইটা আপনারা ভিডিওর সামনে দেখতে পারবেন। আর আমি পাইলট প্রজেক্ট হিসেবে দুইটা ড্রাম নিছি, আর একটা ড্রাম এই একটা পেঁপে গাছ খাড়াই রয়েছে, ওটারে ওয়ার্নিং দিয়ে দিছি, এবার যদি ও পেঁপে না হয় তাহলে ওরে ফাইল করে এলাম। তো দর্শক মাটি তৈরি করতে আসি, আর দেখেন প্রথম দিন যেদিন ঘাস আনছি এই দিন দুইটা দুইটা করে গিট রাখিয়া কাটটিয়া ব্যাগের মধ্যে থুইছি আর পানি দিছি, গেছে প্রথম দিন শেষ হইয়া। দ্বিতীয় দিনে আর কোনো ভিডিও টিডিও করি নাই। তৃতীয় দিনে এসে দেখেন এই ছোটো ছোটো কোড়া ছোটো ছোটো শিকার ছাড়ছে। এই দিন ওই সেম কেস, আগের দিনের মতো ব্যাগের মধ্যে থুইয়ে পানি দিয়ে দিছি। ফাইনাল তো আজগুই খেলা খেলতে আছি ফাইনাল। এই যে দেখেন তিন পদের সার লইছি, লাল সার, কালা সার আর সাদা সার। লাল সার হইলো পটাশ, কালা সারে আমরা কই মাইট্টে সার, আর সাদা সারে কই ইউরিয়া। তো এইটা কোনটা কোন পরিমাণ নিছি এইটা কইতে পারবো না, আন্দাজের উপরে নিছি। আমি সচরাচর যেভাবে গাছে দেই সেইভাবেই নিছি। তো মাটিটারে প্রথম তৈরি করছি, এখন সার দিয়ে মাটিটারে আবার নিড়াই দেবো, নিড়াই দেওয়ার পরে ঘাস লাগাবো। এখন এর আগে তো ওই দেখছেন একজন আইসে কিন্তু একবার ট্রাই করে গেছে যে সে এখন লাগাইবে, তাই বলছি বাবা একটু ধৈর্য ধর, লাগাবি। তো ধরো ঘাস লাগানোর জন্য ক্রস পদ্ধতিতে ঘাস লাগাইতে হয়, আমার তো জায়গা কম, তো আমি এত প্রোটোকল তো আর মেনটেন করতে পারবো না। আরে আমার মেয়ে দেখছেন গাছ লাগাইছে, তার হাত ক্রস হয়ে গেছে, কিন্তু গাছ ক্রস লাগাইতে পারে না। তারপরও ক্রস যে একটা শব্দ আছে এবং এইটা যে বোঝছে ইংরেজি শব্দটা, এটাই আলহামদুলিল্লাহ। তো আমাগো দেশে সব সিস্টেমই উল্টো, তো সিস্টেমের মধ্যে থাকি আসলে কিছু করা যাইবে না। এই যে সিস্টেম ছাড়া লাগাইতেছি না, এইটি দেখবেন যে হইছে। গাছেও আমাগো দেশের উল্টো সিস্টেম বুঝে গেছে। আপনি সোজা রাস্তায় গাড়ি চালাইবেন, আপনারে কেউ মনে করেন যে দাম দেবে না, কিন্তু আপনি একটু উল্টো রাস্তায় যে গাড়ি চালাই বলবো ওরে বাবা খাইছে, এই জানি কোন কডলি বেড়াইয়ে খারাইছে, কত বড় আমের সম্মান, উল্টো সিস্টেমে আইছেন। তো এই হইলো আমাকে দেশের অবস্থা। গাছ লাগানোর পরে ওই ড্রামটায় পানি দিয়ে দিছি, আর এই ড্রামটায় পানি লাগবে না মনে হয়, কারণ অলরেডি বৃষ্টি বাতাস শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো এখন পর্যন্ত যে প্রসেসে লাগাইছি এতে কোনো ভুল পাই নাই, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, জানি না কি হয় না হয়। তো যাই হোক, এরপরে দেখাবো আপনাদের যে গাছগুলো হইছে না না হইছে। যদি হয় তো ভালো, আর না হইলে অবশ্যই কোনো ভুল ছিল, আবার নতুন করে শুরু করবে ইনশাল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Allah is one.